বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি। এলাচি পড়লে মুখে মরি স্বাদের শোকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নতুন একটা কাচ্চি খেতে। অবশ্য নতুন না, এটা বেশ কয়েক মাস হয়ে গেছে ওপেন হওয়া, তবে আমার জন্য নতুন। কাচ্চি ভাবি, হ্যাঁ, নাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কাচ্চি ভাই ছিল, এখন কাচ্চি ভাবি হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা আজকে যে ব্রাঞ্চে আসছি এটা হচ্ছে ধানমন্ডি জিগাতলার ব্রাঞ্চ। এই যে পিলখানা থানাটা দেখতে পাচ্ছেন, এটারই ঠিক পাশেই। হ্যাঁ, এই যে এটারই ঠিক এই পাশে, এই যে এখানে বেশ কয়েকটা বুফে টুফেও আছে, ক্যাফে রিও তার নিচে। এটা মোট কথা মানে দোতলায় অবস্থিত। তো আজকে নতুন কাচ্চি টেস্ট করব এবং আপনাদের সাথে তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এটা উঠলেই আপনারা ছবি টবি তোলার জন্য একটা সুন্দর দোলনা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাচ্চি ভাবির মেনু কার্ড। এখানে আপনারা প্রাইস এবং কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। এখানে 290 টাকা একজনের কাচ্চি, এবং এভাবে আপনারা পার্সন বাড়বে, প্রাইসও বাড়বে। হ্যাঁ, এছাড়াও তাদের বেশ কিছু আইটেম আছে। এই যে আপনাদের প্রয়োজন হলে এগুলো স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, আপনাদের কাজে আসবে। আমরা এই যে যেই প্লাটারটা নিয়েছিলাম, এটা প্লাটার বলতে একজনের যেটা কাচ্চি, এটা হচ্ছে 290 টাকার যেটা। এখানে আপনারা 2 পিস মাটন পাবেন, বাসমতি রাইস পাবেন আর একটা আলু পাবেন। হ্যাঁ, আমরা সাথে জালি কাবাব নিয়ে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি যে কোয়ান্টিটি দেয় এটা একজনের জন্য যথেষ্ট। অনেকেই আবার মানে দুইজনও শেয়ার করতে পারেন, ঠিক আছে, যারা অল্প খান। তো সত্যি বলতে এই যে মাটনের টুকরাগুলো মানে মোটামুটি ছিল, আমি আর একটু আশা করেছিলাম বড়, কারণ এটা নতুন চালু হয়েছে, মানে কয়েক মাস হয়েছে আর কি। প্রথম প্রথম আমি বেশ কয়েকটা ব্লগ দেখছি, তখন মাংসের সাইজ বড় মনে হয়েছিল। এখন জানি না আজকে ছোট ছিল নাকি ছোট হয়ে গেছে অটোমেটিক। এই তো, এই যে দেখতে পাচ্ছেন আমার মাটনের সাইজ। তো যাই হোক, এবার কাচ্চির বিষয়ে আসি। কাচ্চিটা বেশ মোটামুটি ঝরঝরে ছিল, মানে হালকা মাখো মাখো একটু ছিল, মানে মোট কথা এক কথায় ভালো কাচ্চি বলা যায়। হ্যাঁ, আলুটা বেশ সফট ছিল। যারা কাচ্চির আলু লাভার তাদের এটা বেশ পছন্দ হবে, এবং মানে আলুর ভিতর পর্যন্ত এটার মানে কাচ্চির ফ্লেভারটা ঢুকছিল, হ্যাঁ, মশলা টশলা আর কি। তো বেশ ভালো লাগছিল। আমি যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনই, মানে টেস্টের দিক থেকে কোনো অংশে কম নাই। শুধুমাত্র এই যে দেখেন মাংসটা একদম সফট ছিল, হ্যাঁ, হাতে নিতেই খুলে যাচ্ছে এরকম অবস্থা। তো সব কিছু ঠিক আছে, খালি জাস্ট ওই একটাই সমস্যা, মাংসটা একটু ছোট, আর একটু বড় হলে কি হতো রে ভাই। তো যাই হোক, এই যে আপনার জালি কাবাবটা দেখেন, জালি কাবাবটা প্রাইসের তুলনায় বেশ বড় ছিল, তবে টেস্টটা এভারেজ ছিল। হ্যাঁ, কাচ্চিটা বেস্ট, এবং তার সাথে আমরা বোরহানি এবং বাদাম শরবত নিয়ে নিয়েছিলাম।
আর যখন লেবু দিয়ে কাচ্চিটা খাচ্ছিলাম তখন স্বাদটা আরও বেড়ে গেছিলো। হ্যাঁ, আর আপনারা ইচ্ছা করলে যারা আচার পছন্দ করেন, এই যে আপনার এখানে ওই আলু বুখরার চাটনি আছে, এটা আপনারা নিলে 20 টাকা করে, এটা আপনারা নিয়ে খেতে পারেন। এটা মিষ্টি মিষ্টি হালকা, যারা পছন্দ করেন তারা নেবেন। আমার কাছে খুব একটা আহামরি লাগে না, তবে বোরহানিটা মোটামুটি ভালো ছিল। কাচ্চি খাওয়ার মাঝে মাঝে বোরহানি এক চুমুক, আহ আর কি লাগে, সেই শান্তি। হ্যাঁ, তো আর আপনারা যারা কাচ্চি লাভার আছেন তারা এখানে যেয়ে একবার ট্রাই করতেই পারেন। হ্যাঁ, এই যে তাদের বাদাম শরবতটা ছিল, বাদাম শরবতটা এভারেজ লেগেছে, মানে এর চাইতেও ভালো শরবত আমি অন্যান্য জায়গায় খেয়েছি। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর এই জায়গাতে গেলে খাবার কেমন ছিল জানায়েন। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কাচ্চিটা তাদের বেশ মজা। ঠিক আছে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।